কোনো এক সময় জঙ্গলের একটি গাছেতে একটি টুনটুনি পাখি বাসা বেঁধে থাকতো। টুনটুনির কয়েকটি ছোট ছোট ফুটফুটে ছানাও ছিল। সেইখানেই কিছুটা দূরে একটি ঝোপের মধ্যে একটি দুষ্টু শিয়াল বাস করত। শিয়ালটি টুনটুনির ওই বাসার দিকে সকল সময় নজর দিত আর সে মনে মনে ভাবত,
টুনটুনির বাসাগুলি কবে যে বড় হবে আমি আর পারি না। ছানাগুলিকে খেয়ে আমি মনের স্বাদ মেটাবো।
শিয়ালটি টুনটুনির বাসার দিকে তাকিয়ে তাকিয়ে এমনই খালি ভাবত। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন শিয়ালটি টুনটুনির বাসার তলায় এলো।
ওহে টুনটুনি, আমার ভীষণ খিদে পেয়েছে, তোর ছানাগুলিকে এখনই নিচে ফেলে দে, আমি খাই, আমার ভীষণ খিদে পেয়েছে, আমার যে আর খিদে সহ্য হচ্ছে না।
টুনটুনি ভীষণ ভয় পেয়ে গেল, কিন্তু সে তার ছানাগুলিকে নিচে ফেলল না।
কিরে, আমার কথা কানে যাচ্ছে না? এখনই ছানাগুলিকে নিচে ফেলে দে, তা না হলে আমাকে যদি উপরে আসতে হয় তাহলে তোকেও জ্যান্ত গিলে খাবো।
দুষ্টু শিয়ালের কথায় সহজ সরল টুনি ভীষণ ভয় পেয়ে গেল। তখন টুনটুনি তার ছানাগুলিকে নিচে ফেলে দিল। যেই না নিচে ফেলে দেওয়া, দুষ্টু শিয়াল তার ছানাগুলিকে খেয়ে ফেলল।
বাহ টুনটুনি, তোর ছানাগুলিকে খেয়ে আমি খুব তৃপ্তি পেলাম, আমার মন প্রাণ ভরে গেল। তোর ছানাগুলি খুব সুস্বাদু ছিল রে টুনটুনি।
এরপরে শিয়ালটি সেখান থেকে চলে গেল। এদিকে টুনটুনি তার বাসায় বসে বসে কাঁদতে লাগলো। এভাবে কিছুদিন চলে গেল। কিছুদিন পরে টুনটুনি আবার কয়েকটি ডিম পাড়ল এবং সেই ডিম থেকে আবার কয়েকটি ফুটফুটে ছানার জন্ম নিল। ঝোপের আড়াল থেকে দুষ্টু শিয়ালটি নিয়মিত টুনির বাসার দিকে লক্ষ্য রাখত। এই দেখে টুনটুনি তো ভীষণ চিন্তায় পড়ল। একদিন টুনটুনি যখন তার বাসায় বসেছিল তখন সেখান দিয়ে একটি গরু যাচ্ছিল। টুনটুনিকে চিন্তায় দেখে গরু টুনটুনিকে জিজ্ঞাসা করল, বা ও টুনি বোন, ও টুনি বোন, তোমায় চিন্তিত লাগছে, তোমার কি হয়েছে? তুমি কি কোনো বিপদে আছো? কোনো ভয় নেই, তুমি আমাকে খুলে বলতে পারো, দেখি আমি তোমায় কোনো সাহায্য করতে পারি কি না। গরুর কথায় সহজ সরল টুনটুনি তাকে বলল,
দেখো না, ওই ঝোপের মধ্যে যে পাজি শিয়ালটি থাকে সে আমার ছানাগুলিকে খেয়ে নেয়।
ওই পাজি শিয়ালটা তোমার ছানা খেয়ে নেয়, কিন্তু তুমি তো গাছের উপরে থাকো।
হ্যাঁ সে ঠিক, সে ঠিক, আমি তো গাছের উপরেই থাকি, কিন্তু আমি যে ছানাগুলিকে নিচে ফেলে দিই তা না হলে ওই পাজি শিয়ালটা গাছের উপরে উঠে আসবে। শিয়ালটা যদি গাছের উপরে উঠে আসে তাহলে তো আমার আর রক্ষে নেই, ও যে আমাকে গিলে খেয়ে ফেলবে।
টুনটুনির কথা শুনে গরু জবাব দিল,
হাম্বা হাম্বা। টুনি বোন, টুনি বোন, আমি যা বলছি তুমি ভালো করে শুনে নাও, মন দিয়ে শুনে রাখো আমার কথা। ওই পাজি শিয়ালটি গাছে উঠতে পারে না। ও যখন তোমার ছানাগুলিকে নিচে ফেলে দিতে বলবে, তুমি ভুল করে ও ছানাগুলিকে নিচে ফেলবে না। শিয়াল তোমাকে ভয় দেখাবে, গাছে উপরে উঠে আসবো, কিন্তু খবরদার তুমি ভুলে যেও না যে ওই শিয়াল কখনোই গাছে উঠতে পারবে না। আর তুমি একদম ভয় পাবে না। আমি এখন আসি।
এই বলে গরু সেখান থেকে চলে গেল। কয়েকদিন পরে শিয়ালটি আবার টুনির বাসার তলায় এসে দাঁড়ালো।
ওহে টুনি, কি করছিস রে? তোর ছানাগুলিকে এখনই নিচে ফেলে দে, আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমি আর খিদে সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি তোর ছানাগুলিকে নিচে ফেলে দে।
শিয়ালের কথায় টুনটুনি কোনো জবাব দিল না, সে চুপচাপ বসে রইল।
কি রে, কথা কানে যাচ্ছে না যে? দে এখনই তোর ছানাগুলিকে নিচে ফেলে দে, তা না হলে আমি যদি গাছের উপরে আসি তাহলে তোকে জ্যান্ত গিলে খাবো কিন্তু।
শিয়ালের কথায় এইবারে টুনটুনি জবাব দিল।
দুষ্টু পাজি শিয়াল, আমি আমার ছানাগুলিকে আর নিচে ফেলবো না। তোমার যদি গাছে ওঠার সাহস থাকে তো গাছের উপরে এসে আমার ছানাগুলিকে খেয়ে দেখাও।
টুনটুনির এই কথায় দুষ্টু শেয়াল বুঝে গেল যে সহজ সরল টুনিকে নিশ্চয়ই কেউ পরামর্শ দিয়েছে, কেউ তাকে বুঝিয়েছে যে আমি গাছে উঠতে পারি না। তখন শিয়াল টুনটুনিকে জিজ্ঞাসা করল।
হ্যাঁ রে টুনি, তুই কি করে জানলি যে আমি গাছে উঠতে পারি না? নিশ্চয়ই তোকে কেউ বুঝিয়েছে। বল, বল এখনই তার নাম।
শিয়ালের এই কথার উত্তরে সহজ সরল টুনটুনি বলে দিল যে,
আগে গরুই আমাকে বলেছে যে তুমি কখনোই গাছে উঠতে পারো না।
টুনটুনির এই কথা শুনে শিয়ালটি ভীষণ রেগে গেল। শিয়ালটি রেগে লাল হয়ে গরুর কাছে গেল।
আরে গরু, আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি টুনটুনিকে এমন বুঝিয়েছো? আমি তো দিব্যি টুনটুনির ছানাগুলিকে খেয়ে ফেলতাম। আমার যে এখন ভীষণ খিদে পেয়েছে, আমি এখন কি খাবো? টুনটুনির ছানাগুলিকে খেয়ে আমি তো পেট ভরাতে পারতাম। তুমি তাকে পরামর্শ দিয়ে এসেছো।
শিয়ালের এই কথায় গরু কোনো উত্তর দিল না। সে ছুটে এসে তার শিং দিয়ে সজোরে শিয়ালকে একটা গুঁতো দিল। তোর খিদে পেয়েছে, এই শিঙের গুঁতোটাই তুই খা। গরুর শিঙের গুঁতো খেয়ে শিয়ালের পেট ফুটো হয়ে গেল এবং শিয়ালটি সেখানেই মারা গেল।